ভাইয়েরা, আপনারা সবাই দেখেছেন ম্যাক্স অভির সাথে আমার কাজ, দেখেছেন কিনা? কিন্তু কাজটা কি আমরা ঘরের মধ্যে করেছিলাম নাকি ক্যামেরা নিয়ে বাইরে করেছিলাম? কাজটা কিন্তু আমরা বাইরে করেছিলাম। আচ্ছা, এখন ম্যাক্স অভির স্ত্রী যেটা দাবি করেছে আমি নাকি তার সংসার ভেঙে দিয়েছি। আচ্ছা, আপনার সংসার কি রিয়ামনি ভেঙে দিয়েছে কিনা আপনি একটু বলেন তো?
সবাই একটু চুপ থাকেন, আসলে এখানে অনেক বড় বড় মানুষ, মানে আমি এইভাবে কখনো আসি নাই, এটা আমার কাজও না। আমার কাজ হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, আমি হচ্ছে একজন ডান্স কন্টেন্ট ক্রিয়েটর। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটার নাম হচ্ছে ম্যাক্স অভি রিয়াজ।
তুই বড়
ওকে, দীর্ঘ 12 বছর ধরে আমি আমার ইউটিউব চ্যানেলে আমি আমার ডান্স করে থাকি, ঠিক আছে?
শোনা বড় নিজেরা বড় বড় বড়।
সো এরকম ডান্স করতে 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 হঠাৎ করে আপনার আপনার 2 মাস 2.5 মাস আগে হিরো আলমের সাথে আমার কথা হয়, ঠিক আছে? তারপরে যোগাযোগ হয়।
না, আগে আগে আপনার বউর বিষয়টা ক্লিয়ার করেন। আপনার বউ যে ব্লেম দিয়েছে আমাকে,
না না, এই আচ্ছা, বাইরে একটু সুবিধা করে দিই, বাইরে একটু সুবিধা করে। হিরো আলমকে আপনার বউ ছিনতাই করে নিয়ে গেছে।
আমার সে এখন বউ নাই, তারে আমি তালাক দিছি, তারে তালাক দিছি, তারে বিয়ে আপনার সরি, তারে হচ্ছে ভিডিও করার
মানে কি আপনি কি রিয়া
তার বিয়ে করার আগে
না না
মনিকে বিয়ে করছেন নাকি ইতিমধ্যে?
রিয়ামণিকে বিয়ে করার আগে
না না সরি,
না, ইতিমধ্যে কি আপনি রিয়া মনিকে বিয়ে করছেন?
তার সাথে ভিডিও শুনেন সবাই শুনেন,
না না, উনি বলেছে যে উনাকে বিয়ে করার, আপনাকে বিয়ে
আচ্ছা বলেন ভাই, বলেন বলেন।
এই
করছে, হ্যাঁ, বিয়ে করার আগে।
আরে ভাই
মিলন, উনি মাথায় রাখছে যে এটা তো বাইরে চলে আসবে, অসুস্থ লোক
রিয়ামণিকে বিয়ে করছেন আপনি?
অসম্ভব।
দিয়েছে।
আমার সাথে কাজ করার আগেই সে তার তালাক দিয়েছে।
ভাই জিগাইছি তারে, তোমারে জিগাইনি। আপনি কি রিয়ামণিকে বিয়ে করছেন?
আচ্ছা,
আপনাদের মধ্যে প্রেম আছে, বিয়ের সাথে এরকম হবে কিছু?
আরে সে হচ্ছে আমার বোনের মতো, ফ্রেন্ডের মতো, আমি তার সাথে কেন প্রেম করব?
হিরো আলম তো তাকে বোন বলছিল, হিরো আলম তো উনাকে বোন বলছিল।
বোন আবার পরে ছায়া হয়ে যাবে কিন্তু।
হিরো আলমের চরিত্র আছে, হিরো আলম আমি এক জিনিস নাকি ভাই? এখানে সবাই কি হিরো আলমের সাথে এত তুলনা করলে হবে? হিরো আলম ভাই অবশ্যই সিনিয়র, উনি ওনার লেভেলে, আমি আমার মতো কাজ করে কাজ করি। এখন উনির কোনো কন্টেন্ট মানে ওনার কোনো খায়া দায়া কাজ নাই, উনি এতদিন আলোচনায় আসতেছে না, এর জন্য উনি মনে করেন তার পিছে লাগে তার পিছে লাগে, এখন তো আর কেউ পাচ্ছে না, আমার পিছে লাগছে। তার সাথে আমি ভিডিও করছি, এতে আমার কোনো দোষ আছে? আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, যে কোনো কারোর সাথে আমি ডান্স করতেই পারি। একটু সবাই একটু নোট করবেন, তার সাথে আমি ডান্স করছি, ঠিক আছে, 10 তারিখে, সেই ভিডিও আপলোড করছি 15 তারিখে। তার 7 ঘন্টা না 5 ঘন্টার পরে তার বাবা মারা গেছে, আমি কোনো কিছু জানি না। সে উল্টা কমপ্লেন করে যে আমি তার ওয়াইফকে নাকি ভাগাই নিয়ে আসছি, এটা সেটা। ইভেন সে আমাকে অনেক ঠেট দিছে, আমার ফেসবুক আইডি সে নষ্ট করে দিছে। আমাকে বলছে আমি যদি তোর কিছু করতে না পারি তাহলে এই ঢাকা শহর আমি ছেড়ে দিব, ঠিক আছে? সে আমাকে এরকম কমপ্লেন দিছে, সম্পূর্ণ সবকিছু রিপোর্ট আমার কাছে আছে। সো সে একজন সন্ত্রাসী মানুষ, সে যেহেতু আমাকে ক্লেম করছে, সো আমি তাকে কোনো পাল্টা রিয়াক্ট না করে, সাইলেন্স, তাকে আমি কোনো পাল্টা রিয়াক্ট না করে, অবশ্যই দেশে আইন আছে, ঠিক আছে, আমি আইনের আশ্রয় নিছি।
আমি একটু কথা বলি, আমাকেও থ্রেট করা হয়েছে, আমাকেও আজকে থ্রেট।
আইন আমি ইয়ের কাছে, পুলিশের কাছে গেছি, পুলিশের কাছে যাওয়ার পরে পুলিশ জিটি করে নিছে, that's it, এই হচ্ছে ব্যাপার।
এই দেখো, এইটা দিচ্ছিল আমাকে।
তো তার কিছুদিন পরে হিরো আলম কিন্তু আমাকে একটা কথা বলছে যে তোর বউয়ের সাথে আমি ভিডিও করব, ঠিক আছে, আমার কাছে রেকর্ড আছে, আমি এমনি
সুমন, এটা নেও।
কি ভিডিও করবে?
এভিডেন্স ছাড়া ভিডিও করবে, সে ডান্স ভিডিও করবে, সে মিউজিক ভিডিও করবে, ওকে করুক, সে আমাকে জ্বলাবে, ঠিক আছে, সে আমাকে
মানে আপনিও ওনার বউয়ের সাথে করেছেন, এই জন্য পাল্টা পাল্টি উনিও করবে।
হ্যাঁ করতেই পারে। সে না না, আমার বউ বলতে সে হচ্ছে আমার এক্স ওয়াইফ। তাকে আমি তার সাথে ভিডিও করার আগে এক সপ্তাহ আগে আমি তাকে তালাক দিয়ে দিছি। আমার কথা বুঝছেন? তালাক দিছি, ওর কোনো অনেক কারণ আছে। আমি হিরো আলমের অবশ্যই দোষ আছে, আমাকে বলতে দেন, আমি সবকিছু প্রকাশ করি।
তাইলে ভাই হিরো আলমের দোষারোপ করেন কেন? বলেন।
হিরো আলম ভাই, উনি, আমি যখন ওনাকে নিয়ে ভিডিও বানাই তখন উনি আমার ওয়াইফের সাথে যোগাযোগ করে, ঠিক আছে? কিন্তু আমার ওয়াইফকে তো আমি তার এক সপ্তাহ আগে তালাক দিয়ে দিছি, তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার ওয়াইফ আমাকে বলছে, সে বলছে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি। আমার বাসা গাজীপুর শালনা চৌরাস্তা, ঠিক আছে, রাস্তার ডাইন সাইডে। আমি তার বাচ্চা নষ্ট করছি নাকি সে পরকীয়া লিপ্ত। আপনারা একটু আমাদের এলাকায় যাবেন, গিয়ে একটু দেখে আসবেন, বলে আসবেন, আমার এলাকাও ঘুরবেন, তার এলাকাও ঘুরবেন, ঠিক আছে? সে হচ্ছে আমার সাথে থাকাকালীন সে মনে করেন আমি একটু বাইরে গেলে আমি তাকে ফোন ইউজ করতে দিতাম না, সিম ইউজ করতে দিতাম না। অনেক কান্নাকাটির পরে তাকে আমি একটা ফোন কিনে দিছি। আমি একটু বাইরে গেলেই সে একটা সিম ঢুকে সে কথা বলে, ঠিক আছে? হতে পারে হিরো আলম, হতে পারে অমুক তমুক। আমি একদিন দেখতে পারছি একটা ছেলে, তার নাম হচ্ছে আপনার রফিক করে নাম, তার সাথে আমার একটু দ্বন্দ্ব হয়, এটা নিয়ে ঝামেলা হয়, আমি তার সাথে আর কোনো কথা বলি না। তারপরে আমি বাড়িতে চলে যাই, কোথায়? গাজীপুর। গাজীপুর চলে যাই। গাজীপুর গিয়ে তাকে আমি তার আম্মুর কাছে বিচার দিই যে এরকম এরকম সে এরকম এরকম করে। তবে তার আম্মু আমাকে এটা ওটা বুঝায় দেয়, আমি তাকে নিয়ে আসি। এরকম টুকটাক ঝামেলা হয়। সে আমার এমনও দিন গেছে আমার পায়ে পড়া, এমন এমনও জিনিস দেখছি আমি, সে আমার পায়ে পড়ে আইসা মাপ চাইছে। 3টা বছর তার সাথে আমি সংসার করি, আমার কথা বুঝছেন? সে আগে 500 টাকার বিনিময়ে রাস্তাঘাটে ডান্স করতো। তো আমি করোনার সময় বিপদে পড়ে, আমি ছোট থেকে ঢাকা থাকি, করোনার সময় বিপদে পড়ে আমি গাজীপুরে গেছি। গাজীপুরে যাওয়ার পরে তার সাথে আমার যোগাযোগ হয় কোনো একটা মাধ্যমে। তো তাকে আমি বলি যে ঠিক আছে আপনি ডান্স করতে পারেন, ঠিক আছে। তারপরে সে আসছে, দুই মাস হয় নাই তাকে আমি বিয়ে করে ফেলছি। আমি অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে যে একটা ইউটিউবার এমনি নর্মালি সবার সাথে কথাবার্তা বলে, তো তাকে আমার মনে হয়েছে যে সে ভালো, এর জন্য আমি তাকে বিয়ে করে ফেলছি। সে আমাকে যেভাবে বুঝাইতো, সেই মানুষ আর এখনকার মানুষের ভিতরে অনেক ডিফারেন্স। তো তার সাথে আমার ছাড়াছাড়ি হয়ে যায়, হ্যাঁ। আর সে আরেকটা হিরো আলম ভাই তার কাছে গেছে না, হিরো আলম ভাই কয়টা বিয়ে করছে আপু? টোটাল 5টা। আমার ওয়াইফের দ্বিতীয়, আপনার তৃতীয় নাম্বার হাজব্যান্ড হচ্ছি আমি, আমার কথা বুঝছেন? কিন্তু আমি একটা আনমেরিড ছেলে, আমার কথা বুঝছেন ভাই? অ্যাকচুয়ালি বিশেষ করে হচ্ছে যে আমি একজন আনমেরিড ছেলে, তার সাথে যখন সম্পর্ক করি, আমার এলাকার তার এলাকার প্রত্যেকটা মানুষ আমাকে না করে। আপনারা যদি বিশ্বাস না হয় তাহলে আমার বাড়িতে যান, সবাই একটু জিজ্ঞেস করেন, শালনা আমার বাসা, সবাইকে জিজ্ঞেস করলে বলে দিবে।
আমরা লাইভ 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 করছি।
সে বলে আমি নাকি তার বাচ্চা নষ্ট করছি। তার বাচ্চা পেটে ছিল, এটা সত্যি কথা, কিন্তু তার বাচ্চা তার মার কথা শুই না সে নষ্ট করে দিয়েছে। সে আমারে বলে আমি এখনো লাইফ শুরুই করতে পারলাম না। সে আরো অনেক কিছু সে আশা করতে আছে আমার কাছে। আমি কই বাচ্চা কাচ্চা নেও, মানুষ 10 বছরও বাচ্চা কাচ্চা হয় না, তুমি নেও।
আচ্ছা শোনেন, আমরা একটু শর্ট করি। হ্যাঁ, কথা হচ্ছে যে, একটা মিনিট, হিরো আলম হচ্ছে যেহেতু আপনার শত্রু, ভাই বলতে হবে না, হিরো আলম নাম ধরে বলেন।
আমাদের প্রশ্ন
আর দ্বিতীয় হচ্ছে সে যদি- আচ্ছা বলে, সে যদি
না না, সে আমার শত্রু না।
শত্রু বানাই দিতেছে।
আপনার পা ধরে মাপ চাই কখনো করবেন কিনা?
না, সে আমার পা ধরে কেন মাপ চাবে?
ভাই, আপনার কাছে আমার প্রশ্ন, আপনার ওয়াইফ আপনার উপরে কমপ্লেইন করেছে যে আপনি প্রতিটা বারে যে আপনার অন্য ইয়া আছে, প্রেম আছে, প্রেম করছেন আপনি।
হচ্ছে অবশ্যই প্রমাণ দেন, প্রমাণ দেন, মুখে বললে তো হবে না।
আপনার ওয়াইফ বলেছে, আপনার ওয়াইফ বলেছে হিরো আলমের সাথে সংবাদ
আমার ওয়াইফ বলছে।
এই উত্তর দিক, একটা একটা বলুক হইছে।
সম্মেলনে বলছে, সংবাদ সম্মেলনে বলেছে।
আচ্ছা, ওনার ওয়াইফের কথা শোনার দরকার নাই। হিরো আলমের সাথে আপনার দ্বন্দ্ব কিনা এই বিষয়ে বলেন, আপনার পার্সোনাল বিষয় বলার দরকার নেই।
পার্সোনাল দ্বন্দ্ব কি?
আচ্ছা,
না, পার্সোনাল বিষয় তো বলেছে, তার ওয়াইফ তো বলেছে।
আচ্ছা, আমার ওয়াইফ এই যে এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হিরো আলমের সম্পর্ক আছে কিনা এবং হিরো আলমের সাথে আপনার কোনো দ্বন্দ্ব আছে কিনা এটা ক্লিয়ার করেন।
না, হিরো আলম ভাইয়ের সাথে আমার কোনো দ্বন্দ্ব নাই, তাকে অবশ্যই রেসপেক্ট করি, সে অনেক অনেক বড়, ঠিক আছে, তাকে আমি অবশ্যই রেসপেক্ট করি। কিন্তু সে আমার সাথে যেভাবে ফোনে কথা বলছে, যেভাবে থ্রেট দিছে, সে হচ্ছে একটা সন্ত্রাস, ঠিক আছে। সে আবার কিছুদিন আগে বলছে এমপি ইলেকশন, সে যদি এমপি হইতে পারে, হিরো আলম ভাই, সে যদি এমপি হইতে পারে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে, বাংলাদেশের প্রত্যেকটা মেয়ে তার বাসায় থাকবে। এবং সে মনে করেন এই জায়গায় একটা রাখবে, এই জায়গায় একটা রাখবে, প্রত্যেকটা মেয়ে। আর সে
পাঠা, এটা পাঠা।
আরে ভাই, কয়বার বলবে হিরো আলম? দাঁড়ান মাত্র, হিরো আলমকে নিয়ে তো কথা হচ্ছে।
ওকে ওকে, হিরো আলম
100 বার বলুন।
তুমি লাগাই দিও।
শুনেন, আমার ওয়াইফ আমার থেকে 3 বছরের বড়, ঠিক আছে, আমি একটু একটু শেষ করি।
ভাই, সব পাপি কি একসাথে হয়েছে?
আরে ভাই, জোড়া লাগা গেছি।
আচ্ছা, ভাই, ভাই, আরেকটা বিষয়। ভাই, ভাই, এক মিনিট। এখানে দুই স্ত্রী স্বামীর বিরুদ্ধে অভিযোগ হাজির হয়েছে।
দাঁড়া, দাঁড়া।
আপনি কেন আসছেন? এই দুই স্ত্রীর মাঝে আপনি কেন আসছেন?
রেকর্ড দে, এটা আবার রেকর্ড দে।
আমার বউরে নিয়ে আসে, এক্স ওয়াইফ যা মন চাই করুক, কিন্তু সে আমার বউরে নিয়ে শিখাই দিছে, আমার বউকে শিখাই দিছে তুমি এটা বলো ওইটা বলো। আমার বউয়ের সাথে ডিভোর্স দিছে আপনার 2 সপ্তাহ আগে।
আপনার বউ হয় কিভাবে সে?
সে এখন জাহান্নামে যাক, আপনার কি?
পুরোটা শেষ করি।
আপনি এক্স বলেন, এখন তো আপনার বোন আসে।
আমার এক্স ওয়াইফের সাথে 14 দিন আগে আমার ডিভোর্স হয়েছে, ঠিক আছে, মানে I don't care, সে যা মন চাই করুক, কিন্তু হিরো আলম তার সাথে তাকে নক দিয়ে, ওই যে তার সাথে আমি ভিডিও বানাইছি।
এই, লম্বা ভাবে না,
বন্ধ করো, এই ভাই,
অভিযোগ কিসের?
লম্বা ভাবে না।
মামলা তো করছি আমি তার সাথে।
Okay, fine.
আমি তার নামে মামলা করছি, থানায় গেছে, এটা ডিবি অফিসে গেছে, এটা খুব শীঘ্রই আপনারা জানতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, না, রিয়া, আরেকটা বিষয়, রিয়া, এই মুহূর্তেই কেন আপনাকে বউকে ডিভোর্স দিয়ে লাগবে যেখানে হিরো
মানে কিরা কসম কাটতে চাইতেছি না, তারপরও সবাই তো আমারে চিনেন না, ঠিক আছে? আমার কন্টেন্টও এটা না, আমি এইভাবে ডিফারেন্ট ভাবে আমি উপস্থাপক হতেও চাই না। আমার বউ মনে করেন পরকিয়া করে, এক্স বউ, আমার এক্স বউ সে হচ্ছে পরকিয়া করে, এটা আমি মাইনা নিতে পারি নাই। 3 বছর ঠেলামেলা আমি চালাইছি, লাস্টে যেই সিম কার্ড আমি দেখছি নিজের হাতে নাতে আমি ধরছি, তার যেই সে যে আরেকটা ছেলের সাথে যে মনে করেন ভিডিও মিলামিশা আছে সেটাও আমার কাছে আছে। আমার কথা বুঝছেন তো? আমি তার খারাপ চাই না, আমি শুধু চাই সে যেন আমার পিছে না লাগে। আলম ভাই কি করছে, হিরো আলম ভাই
কোনোদিন ভাই হয় না, তাহলে আমি চলে যাবো।
আমি তার সাথে আপনার ওপেন স্পটে ভিডিও করছি, রাইট? আপনারা সবাই দেখছেন। কখনো তার সাথে হচ্ছে আমার ডুয়েট কোনো ঘরে দেখছেন, কোনো হোটেলে দেখছেন, কোনো জায়গায় দেখছেন? নাই, দেখবেন না। আমি ওরকম ওই চরিত্র ছেলে না।
আপনারা গতকাল দেখেছেন হিরো আলম এবং তার এক্স ওয়াইফ মিলে সংবাদ সম্মেলন করেছে। সেখানে ওনার এক্স ওয়াইফ বলেছে আমি নাকি ওনার সংসারে গিয়ে এর সাথে বাসায় থেকেছি।
ছি, নাউজুবিল্লাহ।
এইটা প্রমাণ করতে হবে। সবাইকে যদি সে তার মতো মনে করে, ওই মেয়েটার মতো যদি সবাইকে মনে করে, তার এক্স হাজবেন্ডই বলছে তার বাজে ভিডিও আছে তার কাছে, এরকম মেয়ের মুখ থেকে এই কথাই বের হতে পারে যে আমি আমার বাসা নেই, আমি কেন এর বাসায় গিয়ে থাকতে যাব? কেন কেন আমি তার বাসায় থাকতে যাব? আমার কি বাসা নেই? এই মেয়েটা আমার বিরুদ্ধে অপপ্রচার করেছে এবং আমি ওনার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা অলরেডি নিয়েছি।
আমার ওয়াইফের যে চরিত্র আমাদের এলাকায় যান বুঝতে পারবেন,
ঠিক আছে? আমরা কো আর্টিস্ট, আমরা কাজ করেছি, আমরা এক বাসায় থাকার প্রশ্ন আসে কিভাবে? এত বড় কথা কিভাবে বলে একটা মেয়ে আর একটা মেয়েকে এত বড় অপবাদ কিভাবে দিল সে?
অ্যাকচুয়ালি সে হচ্ছে আলম ভাইরাল হতে
চুপ থাকে না।
আলম বলেছে যে যখন আপনাদের ভিডিও করবেন, আপনাদের কথাবার্তা হয়েছে, আলমের বাবা যখন হসপিটালে, তখন আলম বলেছে আপনাকে এবং ভাইয়াকে বলেছে ভিডিও করা লাগবে না, তারপরও তার কথা ওভারটেক করে আপনারা কেন ভিডিও
লাইভ করছিলেন?
একটা শুনেন, আলমের সাথে তখন কিন্তু আমার তুমুল ঝগড়া, তার পরকিয়া নিয়ে, তার আলমের পরকিয়া নিয়ে আলমের সাথে আমার তুমুল ঝগড়া। তখন আমি কাজ করব তার কাছ থেকে কি অনুমতি নিব? তার সাথে তো আমার ঝগড়া।
আর বাবা মারা গেছে সেটা কিছু মনে নেই।
ডিভোর্সের প্রশ্ন আসছে কেন? ডিভোর্স কখন হয়? ঝগড়া থেকে শুরু হয়েই ডিভোর্স হয়।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, রিয়া, আপনার বিয়ে হয়েছিল কত সালে আর ডিভোর্স হয়েছে কত সালে বলেন তো?
আমার বিয়ে হয়েছিল 22-এর শেষে, 23-এর শুরুতে।
আর ডিভোর্স হয়েছে কবে?
ডিভোর্স তো আমি তো তাকে ডিভোর্স করিনি এখনো। সে আমাকে তালাক দিয়েছে মুখে বলছে, বাট আমি এখনো কোনো কাগজ পাইনি।
আপু, বিয়ের অফারটা কি হিরো আলম আগে দিয়েছিল না?
কেন প্রশ্ন করবে না? 100 বার বলবে। এই তোর প্রশ্ন আগে বল।
আচ্ছা রিয়া হিরো আলম আপনার কত নম্বর স্বামী? হিরো আলম আপনার কত নম্বর স্বামী?
সে আমার দ্বিতীয় স্বামী।
আপনি এর আগে দুটো বিয়ে করেছেন।
আপনি প্রমাণ দেন, আপনি আন্তাজে আমার দিকে ক্যামেরা তুলে উল্টা প্রশ্ন করেন।
হিরো আলম বলেছে।
আচ্ছা আমি বলি, এই দেখেন ওনার,
দুইটা বিয়ে করেছি, প্রমাণ দেন।
পোস্ট কে করছে? হিরো আলম করছে না তুমি করছো?
এই দেখো, এই দেখো
কে কে করছে আগে বলো দেখি।
এ ভাই আপনার হাত ধরে রাখেন বারবার।
এটা নে শিমুল,
আকাশ ভাই
আচ্ছা আমরা শেষ করি, আর কোনো প্রশ্ন আছে আপনাদের?
শুনেন শুনেন, এই দেখেন আমি বলি, ওর দ্বিতীয় বিয়ে, আপনার দ্বিতীয় বিয়ে, ওনারও দ্বিতীয় বিয়ে।
প্রশ্নের অভাব আছে। এই শিমুল,
না না, উনি ফার্স্ট বিয়ে
আপনার
আমি
রিয়ামণি,
এটা পরে বেরোবে, পরে বেরোবে আপনার কয় নম্বর বিয়ে।
আপনারা যদি এরকম বিহেভ করেন কেউ কি কথা বলতে পারবে?
রিয়ামণি, আপনার আজকে একটা গোপন রেকর্ড ফাঁস হয়েছে যে আপনার একটা তৃতীয় বিয়ে হয়েছিল, আরো একটি তৃতীয় নাম্বার স্বামী হিরো আলম, দ্বিতীয় বিয়ে আর একটা হয়েছিল কিনা এটা বলেন।
আচ্ছা শোনেন, আমার লাস্ট প্রশ্ন।
আপনার হিরো আলম কি তৃতীয়?
আপনারা কিভাবে বলেন যে তৃতীয় বিয়ে হবে? স্টিল now আমি এখনো হিরো আলমের ওয়াইফ। সে বলছে তালাক দিয়েছে, আমি তালাকের কোনো পেপার পাইনি। এখানে তৃতীয় বিয়ের আবার প্রশ্ন কিভাবে আসে?
না না, হিরো আলমের আগে কি দ্বিতীয় কোনো স্বামী ছিল আপনার?
হ্যাঁ, আমার স্বামী ছিল।
কত দ্বিতীয়?
হিরো আলম আমার দ্বিতীয় স্বামী।
কিন্তু হিরো আলম অভিযোগ করেছে হিরো আলমের আগে আপনার দুইটা স্বামী ছিল এবং সেটা প্রমাণও আছে।
এখন আমি বলি হিরো আলম আমার আগে 100টা বিয়ে করেছিল বলি, তাহলে সেটা বলবো, প্রমাণ নিয়ে কথা বলবো।
হিরো আলম প্রমাণ দেখাতে চাইছে।
আচ্ছা
আচ্ছা হিরো আলমের বউদের একটু লিস্ট নেন, এই যে আমি তো এত আমার থেকে ভালো জানে।
আচ্ছা লিস্ট গুলো বল।
হিরো আলমের বউ লিস্ট লাগবে না, আপনারা
আচ্ছা রিয়া,
ভাই
রিয়ামণি, রিয়ামণি, আপনার এত কিছুর পর এই যে হিরো আলম নিয়ে যে সমালোচনা করছেন, যদি হিরো আলম বলে, হিরো আলম যদি সব ভুল স্বীকার করে আপনাকে আবার বউ হিসেবে চায়, যাবেন কখনো?
এই মোবাইল গুলো একটু পিছনে না না না
আমি স্টিল now তার বউ, এখনো বউ হিসেবে চাইবে কি? সে মুখে বলছে তালাক দিয়েছে, কিন্তু আমি কোনো পেপার পাইনি এখনো।
তার মানে এই যে দেশবাসীর, এই দাঁড়ান, প্রশ্ন শেষ হয়নি, মারবো।
নীতি রাখবেন মানে মেনে নেবেন কিনা?
আচ্ছা শুনুন,
শোনেন
আরমান
ভাই, এই যে আপনারা নাটক করতেছেন দেশবাসীর নিয়ে, একটা দেশ জনগণের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করে, আপনি আর হিরো আলম দেশটাকে আপনাদের বাপের নাকি বলেন?
না না, দেশটা
এই বিভ্রান্ত কেন ছড়ান? আজকে বলেন বিয়ে হয়েছে, কাল বলেন হয় নাই, কেন?
না না, আমি বলি শোনেন, দেশটা আপনারও বাপের না, দেশটা আমারও বাপের না, ঠিক আছে?
প্রমাণ দেন আমাদের।
দেশটা সবার।
তাহলে কেন বিভ্রান্তি করেন?
দেশটা অ্যাকচুয়ালি আপনারও বাপের না, আমারও বাপের না, বাট সত্যিটা জানাতে হবে মানুষকে, ঠিক আছে?
বিভ্রান্তি ছড়ান কেন? কি সত্য বলেন?
প্রমাণটা কোথায়?
যেটা সত্যি সেটা তো প্রমাণ নিয়েই বলছি।
হ্যাঁ, প্রমাণ দেখান, প্রমাণ দেখান।
আমি বলেছি হিরো আলম পরকিয়া করেছে, এই যে পরকিয়া নারী।
প্রমাণ কেন? সে বলছে স্ত্রী, আপনি তাকে
আমি তো জানি পরকিয়া, আমি তো জানি পরকীয়া।
বৈধ স্ত্রী, বৈধ স্ত্রী,
আপনি কাবিননামা দেখান,
সে তো
কাবিননামা দেখাবো।
আপনার কেন আপনি হিরো আলমকে
আমার কাবিননামা কিসে দেখাবো? কেউ কি অস্বীকার করেছে? হিরো আলম অস্বীকার করেছে আমি তার
আপনার দেখাতে সমস্যা।
হিরো আলমই বলেছে যে আপনার কাবিননামা দেখাতে।
না না, আমি কেন দেখাবো?
ওইটা ওনার কাবিননামাটা দেখাতে।
বিয়ে হয়েছে না না হয়েছে তার তো প্রশ্ন আসে না।
আচ্ছা আপনাকে
আচ্ছা আমরা শেষ করি ভাইয়া।
শিমুল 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 উঠা যাবে যে ওইটা ভিডিও পুরাটা লাস্ট পর্যন্ত।
আপনার কি আবার কদিন পরে মিলে যাবেন?
শিমুল উঠা লিফট উঠবে ওইটাই একদম।
স্বামী স্ত্রীর সম্পর্ক যেমন আল্লাহ
হাতে এটা নিয়ে নিও।
হিরো আলমের স্ত্রী আছে, তাহলে সতীনকে মেনে নেবেন কিনা? আপনার সতীন তো।
আচ্ছা, সে তো প্রমাণই করতে পারে না যে হিরো আলম তার স্বামী, কাগজপত্রই নাই।
হিরো আলম মেনে নিচ্ছে কিনা সেটা আপনারা দেখেন।
আপনি মেনে নিছেন কিনা সেটা বলেন।
আমি মেনে নেওয়ার কে ভাই? আমি কি তার দায়িত্ব
আপনি তো হিরো আলমের স্ত্রী, আপনি আপনার সতীন।
তাকে হিরো আলমের স্ত্রী হিসাবে সংবাদ মাধ্যমে নিয়ে আসছেন।
না না,
আপনি মেনে প্রমাণ আছে কিনা আপনাকে এটা দিতে হবে।
কোনো প্রমাণ নাই।
আপনাদের বুঝতে হবে যে আমি তাকে স্ত্রী বলিনি, আমি বলেছি আমাকে রেখে হিরো আলম পরকীয়া করেছে।
আরে আপনার পাশে তো সে বলতেছে তার স্ত্রী।
তাহলে সেটা তারা জানে।
হ্যাঁ ভাই, আপনি মেনে নেবেন কিনা? আপনি মেনে নেবেন?
আমি মেনে নেওয়ার কে ভাই এখানে?
আপনি তাকে
আপনার সাথে নিয়ে আসছেন কেন এটা আপনি ক্লিয়ার করেন।
তার সত্যিটা জানেন আপনারা, সেজন্য
আপনি কেন?
তাহলে উনি তো একাই আসতে পারতেন, উনি তো একাই আসতে পারতেন।
তার সত্যিটা আপনাদেরকে জানানো কি আমার অপরাধ?
নিশ্চয় নিশ্চয়।
তাহলে কি হিরো আলমের উপরে আপনার দোষ চাপাচ্ছেন?
এই রিয়া,
কোনো গোপনীয়তা আছে সেটা ঢাকার জন্য আপনি তাকে নিয়ে আসছেন। আমরা প্রশ্নটা করতেই পারি।
থাকলে আপনারা বের করেন।
এই সাইলেন্ট, আপনি কথা বলেন।
আর উনি মিথ্যা কথা বলেন।
আপু আপনি পরে কথা বলেন। রিয়া আপু, আপনার কাছে আমার একটা প্রশ্ন। এই যে আপনার পাশে যে ভাইটি বসা আছে, ওনারে নিয়ে আপনার একটা গুঞ্জন শোনা যাচ্ছে, তো আপনার সাথে ওনার আদৌ কোনো সম্পর্ক আছে কিনা? আজকে অলরেডি সবাই লাইভে আছে, আপনি সত্যটা প্রকাশ করবেন। দুই দিন পরে যদি এটা অতএব আপনি সত্যটা আজকে ক্লিয়ার করবেন।
আমরা জাস্ট কোয়ার্টিস্ট, আমাদের মধ্যে আদার্স কোনো সম্পর্ক এখনো পর্যন্ত নেই।
আচ্ছা রিয়াপা, আপনি ইতিমধ্যেই বললেন স্টিল now hero Alam আপনার এখনো স্বামী, তাহলে হিরো আলম আপনার স্বামী হিসাবে আপনাকে সে গাইডলাইন দিতে পারে, আপনি তার সাথে ভিডিও বানাবেন না। আপনি কি আপনার স্বামীকে অনুগত করেন না নাকি না আপনার স্বামীর কথা মানেন না, কোনটা?
না, স্বামী তো এখন তার সাথে তো আমার ঝগড়া, আমার তো ঝগড়া হবে না।
ঝগড়া বিষয় না, ঝগড়া বিষয় না।
আপনি তাহলে আপনি তার অবাধ্য হয়ে কিভাবে আপনি আরেকজনের সাথে ভিডিও বানাবেন সেটা
ভিডিও বানাবেন সেটা বলেন।
অবাধ্য কিভাবে হচ্ছি? সে তো আমার খোঁজ নিচ্ছে না, তার সাথে তো আমার ঝগড়া, আমার চলতে হবে না, আমার কাজ করতে হবে না।
স্বামী স্ত্রীর ঝগড়া হলো এক বালিশে যখন ঘুমায় ঝগড়া থাকে না।
এক।